কোনো অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক বা এরকম সরকার জনগণের সব সমস্যার সমাধান করতে পারে না। এটা হলো রাজনৈতিক সরকারের দায়িত্ব। সবার কাছেই অনুরোধ থাকবে যেটা, সেটা হলো যে ন্যায্য সমস্যা সমাধানের জন্যও একটু সময় বোধহয় এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে দেওয়া দরকার। আমি Bangladesh এ এরকম অবস্থা দেখতেছি আর কি, যে আমরা কয়েকদিন আগে দেখলাম আমাদের একটা আনসার বাহিনী তারা একটা এরকম আন্দোলন করলো আর কি। আবার পত্রিকায় দেখতেছিলাম পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কর্মচারীরা আন্দোলন করতেছে। আবার দেখলাম আপনার রিক্সার শ্রমিকরা এরকম করতেছে। আবার আপনার নৌযান শ্রমিকদের কিছু আন্দোলন চলতেছে, গার্মেন্টস শ্রমিকদের কিছু চলতেছে। এগুলো অন্যায্য আন্দোলন না কিন্তু। যেমন ধরেন নৌযান শ্রমিকদের গভর্নমেন্ট একটা মিনিমাম ওয়েজেস ঘোষণা করেছে এখন থেকে 2 বছর আগে, 22 সালে, কিন্তু কিছু মালিক সেটা বাস্তবায়ন করে নাই, সেটার বিরুদ্ধে আন্দোলন চলছিল। এখন এটা আরও একটা ম্যাচিওর করেছে আর কি। একইভাবে গার্মেন্টসের যে আন্দোলন সেই মানে এই গাজীপুরের দিকে, সেটাও মিনিমাম ওয়েজেস বাস্তবায়ন এবং তাদের বকেয়া মজুরির জন্য। আমি বলতেছি এগুলো অন্যায় না, এগুলো ন্যায্য আন্দোলন আর কি। কিন্তু আমাদের সবার কাছেই অনুরোধ থাকবে যেটা, সেটা হলো যে ন্যায্য সমস্যা সমাধানের জন্যও একটু সময় বোধহয় এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে দেওয়া দরকার,
বিশ্বমানের Thermax rod, Salam steel Thermax, দেশের একমাত্র থার্মেক্স রড।
যাতে করে তারা যুক্তিসঙ্গত সমস্যাগুলির সমাধানের ব্যাপারে ব্যবস্থা নিতে পারে। বুঝতে হবে একটা জিনিস আর কি, যে কোনো অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক বা এরকম সরকার জনগণের সব সমস্যার সমাধান করতে পারে না। এটা হলো রাজনৈতিক সরকারের দায়িত্ব, নির্বাচিত সরকারের দায়িত্ব। তো সেই নির্বাচিত সরকার আসা সুযোগ বা ক্ষেত্রটা প্রস্তুত করার দায়িত্বও সবার। সেজন্য যেটা একটু আগে আলমগীর ভাই যেটা বললেন আর কি, যে মূল কাজটাই হলো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, এবং সেটা জনগণের যে ভোটের অধিকার, সে অধিকার প্রয়োগের মাধ্যমেই শুধু সত্যিকারের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হতে পারে। ওটাই প্রায়োরিটি, ওটাই কাজ। সেই কাজের জন্য কিছু প্রস্তুতিমূলক কাজ আছে, কিছু জরুরি কাজ আছে, সেগুলো নিশ্চয়ই করা লাগবে। এবং করার জন্য যে সময়, সেই সময় বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা মনে করছি সেই সময় তাদের দেওয়া উচিত। কিন্তু ফাইনালি আমাদের চেষ্টা থাকবে যেটা, সেটা হলো যত দ্রুত সম্ভব জনগণের শাসন ফিরিয়ে আনা, আর সেই লক্ষ্যে আমাদের সবাইকে কাজ করতে হবে।